থইপাড়া 19 এবং কুচিয়ামোড়া 12। তো আজকের এই খেলা উপভোগ করে চলেছেন।
ওরাও ভালো চেষ্টা করতেছে।
মানসিক এক্ষেত্রে সজোরে হিট করেছেন, যার কারণে একটি পয়েন্ট থইপাড়া বি 21 এবং কুচিয়ামোড়া 12।
একটা দিয়েছে। বাইরে চলে গেছে।
কুচিয়ামোড়ার আরেকটি পয়েন্ট সেই তালিকায় কুচিয়ামোড়া 13 এবং থইপাড়া 21। কুচিয়ামোড়া ছন্দে ফিরে আসার চেষ্টা, আরেকটি পয়েন্ট সেই তালিকায় কুচিয়ামোড়া 14 এবং থইপাড়া 21। আরো এক রানিং পয়েন্ট কুচিয়ামোড়া 15 এবং থইপাড়া 21। নিজেকে বাতাসে ভাসিয়ে দিয়ে রক্ষা করার চেষ্টা, কিন্তু তারপরও শেষ রক্ষা হলো না। থইপাড়ার আরেকটি পয়েন্ট 22 এবং কুচিয়ামোড়া 15। ভালো একটি চাপ বলতে হবে এক্ষেত্রে।
ভালো হয়।
16 এবং নেট টাচ এবং কুচিয়ামোড়া 16।
বাইরে চলে গেছে।
সাইড লাইন অতিক্রম সীমানার বাইরে, যার কারণে কুচিয়ামোড়ার একটি পয়েন্ট 17 এবং থইপাড়া 23। সজোরে সাথে সাথে রেফারির বাঁশি। থইপাড়ার আরেকটি পয়েন্ট।
নেটটা হয়ে গেছে।
সেট পয়েন্ট সেট পয়েন্ট থইপাড়া অবশ্য 24।
শেষ।
সাথে সাথেই প্রথম সেটের খেলা শেষ। প্রথম সেটে অবশ্য থইপাড়া বিজয়ী অর্জন করেছে।
গাছের মাথা টাকা পয়সা।
অনেক অনেক ধন্যবাদ শিমুল সরকার আপনাকে চমৎকার কমেন্ট্রি করার জন্য। উপভোগ করছেন সেই সুপার ফাইনাল খেলা। Wow, point Thoipara. Jersey house, L jersey house. Point 2 এবং কুচিয়ামোড়া 2 এবং থইপাড়া 1। কুচিয়ামোড়া 3 এবং থইপাড়া 1। দ্বিতীয় সেটের খেলা চলছে। ওয়াও, পয়েন্ট
ওই ভরসে যেটা মারছে সেটা একটু কমই উঠতেছে।
থইপাড়া 2 এবং কুচিয়ামোড়া 3।
না, ওকে তো টার্গেট থাকে কিরা মারবে, ওই পাশে তো দৌড়ে এসে মারছে, জন্যই তো উঠতে পারছে না। মানে মারার লোকে তো টার্গেট থাকে। ওই তো দেখছেন, এই যে মার দিচ্ছে, এ মাছ জীবন ওঠে, এ মাছ জীবন ওঠে।
পয়েন্ট সমতা বিরাজ করছে। পয়েন্ট থইপাড়া 4 এবং কুচিয়ামোড়া 3।
হ্যাঁ, ওর মাজা নষ্ট হয়ে গেছে, ও তো আর ভালো না। আমাদের কোন দিক কারা কুচিয়ে মোড়া না থই পাড়া?
আমাকে কিছু না
না, থই পাড়া।
কে শালিকার মধ্যে।
হ্যাঁ, আর ওরা আছে মাগুরা।
ও তাই তো, তা ঠিক।
ধরা খা মার দিলে কি আর হয়?
দারুণ পয়েন্ট থইপাড়া 7 এবং কুচিয়ামোড়া 5। পয়েন্ট থইপাড়া 9-8 এবং কুচিয়ামোড়া 5। পয়েন্ট থইপাড়া 9 এবং কুচিয়ামোড়া 5। পয়েন্ট কুচিয়ামোড়া 6, থইপাড়া 9।
ওর সাথে মেলা নষ্ট করেছি।
পয়েন্ট থইপাড়া 10 এবং কুচিয়ামোড়া 6। পয়েন্ট থইপাড়া 11 এবং কুচিয়ামোড়া 6।
বৃষ্টি পড়তেছে।
কই?
হুম। পুলিশ আমার।
পয়েন্ট কুচিয়ামোড়া 7, থইপাড়া 11।
পয়েন্ট।
কিডা ঠিয়া টানায় ঠিয়াবে কে রে? এরা তো লাফায় উঠছে একসাথে অনেকগুলো, কিডা মারবে তো জানাই না।
কুচিয়ামোড়া 7।
এই খেলাটার নিয়ম হচ্ছে, লাফায় উঠছে সবাই, বুঝিস তো, যে জায়গা অপোজ থাকবে না, ঠিক সেই জায়গাটা মাইর হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং দুই দলের সেরা দুইজন খেলোয়াড়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এএল জার্সি হাউসের পক্ষ থেকে আকর্ষণীয় জার্সি উপহার, এএল জার্সি হাউস ঢাকা। আপনারা যারা এএল জার্সি হাউস থেকে জার্সি ক্রয় করতে ইচ্ছুক, তারা এএল জার্সি হাউসের সঙ্গে যোগাযোগ করবেন।
উঠতেছে না? আয়। আমার তো টুপি মাথা ঠিক পাচ্ছি না ভালো। হুম?
পয়েন্ট।